এই পাকিদের না সত্যিই কোনো রকম কোনো লজ্জা বলে কিছু নেই। ভাবছেন তো কেন এই কথা বলছি? ভারতের সঙ্গে লড়তে তো পারলো না, অপারেশন সিন্দুরের সময় একেবারে কোমর ভেঙে একাকার কাণ্ড, আর তার ওপর এবার আফগানিস্তানের সঙ্গে লড়াইয়ে জড়িয়েছে এই বদমাশ পাকিস্তান। নিজের কোমরের জোর না থাকা সত্ত্বেও পাকিস্তান আফগানিস্তানে বিমান হামলা চালায়। পাকিরা কি ভেবেছিল যে তালিবানরা ছেড়ে দেবে? পাকিস্তানের যে হামলা তার পাল্টা এবার উত্তর দেয় Taliban. আর এবার পাকিদের হুঁশিয়ারি দিল আফগানিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রকের উপমন্ত্রী এবং Taliban নেতা মৌলভী মোহাম্মদ নবী ওমারি। তিনি পাক সেনাদের বলেন, যদি ফের হামলার চেষ্টা করো তাহলে পাকিস্তানি সেনাদের ভারতের সীমান্ত পর্যন্ত তাড়িয়ে দেওয়া হবে। মানে ভাবতে পারছেন এই পুচকে পাকিস্তানকে কিভাবে একদম চ্যালেঞ্জ দিচ্ছেন তিনি। যদি আফগানিস্তান এবং তার জনগণ ধর্মীয় আদেশে তোমাদের আক্রমণকারী ঘোষণা করে, তাহলে আমি প্রতিজ্ঞা করছি যে তোমরা ভারতীয় সীমান্ত পর্যন্ত কোনো নিরাপত্তা পাবে না। কি বলছেন মোহাম্মদ নবী ওমারি, শোনাবো।
که دا د پاکستان حکومت دغه قومونو او دغه خلکو یو وار خدای نخواسته کافر خو ورته نه شو ویلی، خولې مو وړې دي، خو یرغلګر ورته ویلی شو. که یو وار یې د متجاوز او د یرغلګر فتوا در باندې ولګوله، قسم په خدای د India تر سرحده پورې که بیا خلاص شي، بیا به د هر څه د دې خلکو غنیمت دوی ته به ورپاتې وي.
মোহাম্মদ নবী এই শাহবাজ শরীফ এবং আসিম মুনিরের যে ট্রাম্প প্রীতি সেটাকেও ভালোভাবে নেননি। তিনি বলেন যে পাকিস্তানি সেনা সবকিছু অন্যের ইচ্ছে মতো করে এবং সম্প্রতি এই শাহবাজ শরীফ তিনি কিন্তু রীতিমতন ট্রাম্পের তোষামোদ করছেন, আর সেটা সবাই দেখছে। কি বলছেন তিনি শোনাবো।
داسې نه ده چې دا دوی په خپل سر باندې کوي، په دې هم پوه شئ، متوجه شئ. که کله چې خپل ماما ته ټرمپ ته لاړه، که تاسو خیال وي د میډیا ډېرو ملګرو کتلي وي، که چا نه وي کتلي د شهباز شریف دپاره هم وګورئ چې کله دی ټرمپ ته ورغږېږي، زه او ته خو مسلمانان یو، د موږ ایمان خجالت وکړي، نعوذ بالله. موږ ځان ته خجله شو چې کاش کې ته مسلمان نه وای، بیا دې چې څه کولی د سړي ته د څه ویلی پروا نه وه. او بیا کله چې آیتونه وایي، سړی وایي چې یهودي پرون د اسلام راوړی دی، نن د قرآن کریم زده کړی دی. افسوس د دې خلکو په حالت باندې. خو موږ هم داسې یو لکه سپینږیري، څومره تحلیل چې کوو، څومره فکر چې کوو، داسې معلومیږي چې د افغانستان هغه پخوانۍ خاوره چې دوی ته ورپاتې ده، فرضي کرښه په منځ کې تېره شوې ده. الله تعالی یو سبب دې ته جوړوي چې هغه لاسته راځي. ما خپله دا ګمان کېږي.
এই হুঁশিয়ারির আবহেই পাকিস্তান এবং আফগানিস্তান দোহায় আলোচনায় অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে সময়ই বলে দেবে যে পাকিস্তান আদৌ এই চুক্তি মানবে কিনা, কারণ ইতিহাস বলছে পাকিস্তান বিট্রে করতে সিদ্ধহস্ত। এর আগেও যুদ্ধবিরতি লাগু হওয়ার পরেও আফগানিস্তানে দারুণ বিমান হামলা চালিয়েছিল পাকিস্তান। এই প্রেক্ষিতে পাকিস্তানেরই এক রাজনীতিবিদ মাহমুদ খান বলছেন যে আফগানিস্তান ব্রিটিশ, রাশিয়ান এবং আমেরিকানদের সমাধি ক্ষেত্রে পাঠিয়ে দিয়েছিল। আল্লাহর দোহাই, এটাকে পাকিস্তানিদের কবরস্থানে পরিণত করবেন না। অর্থাৎ আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের লড়াইটা যে সমীচীন নয়, সেই কথা এই প্রখ্যাত রাজনীতিবিদ তিনি বলছেন। শোনাবো আপনাদের তার কথাও।
अफगानिस्तान से वो लगे हुए हैं। मैं बार बार कहा है, I appeal, मैं अपील करता हूँ अक़वाम मुत्तहिदा के सेक्रेटरी जनरल से कि पाकिस्तान और उसके हमसायों की गोल मेज़ कॉन्फ्रेंस बुलाएं। आप बैठे रहें, नेशनल सिक्योरिटी काउंसिल जिन सब के बच्चे अफगानिस्तान में मरे हैं वो गारंटर हों, पूछे अफगानिस्तान से, जो गलत कार हो उसका हाथ पकड़ा जाए। ये तरीका नहीं है। अफगानिस्तान ब्रिटिश एम्पायर का कब्रिस्तान बना, रूसियों का कब्रिस्तान बना, अमेरिकियों का कब्रिस्तान बना, खुदा के लिए उसे पाकिस्तानियों का कब्रिस्तान ना बनाए। मेहरबानी कर स्टॉप it.
প্রসঙ্গত, আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে ক্রমশই উত্তেজনা বাড়ছে। আফগানিস্তানের অ্যাকশনে কার্যত দিশেহারা পাকিস্তান। এই পরিস্থিতিতে মুখ বাঁচাতে আবার ভারতকে দোষী সাব্যস্ত করছে এই বেঈমান পাকিস্তান। এক সংবাদ মাধ্যমে কথা বলার সময় কার্যত সেই কথাই বলেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ। তিনি বলেন, এখন Taliban এর সমস্ত সিদ্ধান্ত নাকি দিল্লি থেকে স্পন্সর হচ্ছে। ভাবতে পারছেন? মুক্তাকিস সাহেব এক সপ্তাহ ধরে সেখানে বসেছিলেন, তিনি ফিরে এসেছেন। আমার মনে হয় এখন কাবুল দিল্লির প্রক্সি যুদ্ধ লড়ছে। কি বলেছিলেন খোয়াজা আসিফ, শোনাবো আপনাদের।
I have my doubts कि ये होल्ड करेगा, क्योंकि Taliban जो है ना वो मैंने जिस तरह आपको कहा है ना कि वो इस वक्त उनके जो फैसले जो है ना वो सारे दिल्ली से स्पॉन्सर हो रहे हैं। और मुत्तकी साहब एक हफ्ता वहां पे बैठे रहे हैं, अब वापस आ गए हैं, क्या प्लान लेके आए हैं। तो मेरा ख्याल है कि ये इस वक्त काबुल जो है वो दिल्ली की प्रॉक्सी वॉर लड़ रहा है। अब उसका उनका इन्फ्लुएंस जो है, जो हमारे कॉमन दोस्त हैं उनके इन्फ्लुएंस को काउंटर कर सकता है या नहीं कर सकता, उससे इन्फ्लुएंस हो सकता है नहीं हो सकता, there is a question mark in it, it's a bit premature कि मैं उस पर कमेंट करूं।
শুনলেন তো কি বলছেন খোয়াজা আসিফ? আর পাকিস্তানের এহেন বক্তব্যের প্রেক্ষিতে পাল্টা কড়া জবাব দিয়েছে ভারতও। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন যে আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। তিনটে বিষয় স্পষ্ট। এক, পাকিস্তান জিহাদি সংগঠনগুলিকে আশ্রয় দেয়। দুই, এই পাকিস্তানের নিজস্ব অভ্যন্তরীণ ব্যর্থতার জন্য প্রতিবেশীদের দোষারোপ করা এটা পাকিস্তানের একটা পুরনো অভ্যাস। আর তিন, আফগানিস্তান তার নিজস্ব ভূখণ্ডের ওপরে সার্বভৌমত্ব প্রয়োগ করায় পাকিস্তান ক্ষুব্ধ। ভারত আফগানিস্তানের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং স্বাধীনতার প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। শোনাবো আপনাদের রণধীর জয়সওয়ালের সেই কথাও।
We are closely monitoring the situation. Three things are clear. One, that Pakistan hosts terrorist organizations and sponsors terrorist activities. Two, it is an old practice of Pakistan to blame its neighbors for its own internal failures. And three, Pakistan is infuriated with Afghanistan exercising sovereignty over its own territories. India remains fully committed to the sovereignty, territorial integrity, and independence of Afghanistan.
আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আফগানিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রকের উপমন্ত্রী তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে যদি ফের হামলার চেষ্টা করো তাহলে ভালো হবে না। কি কি বলছেন তিনি শুনুন।
که دا د پاکستان حکومت دغه قومونو او دغه خلکو یو وار خدای نخواسته کافر خو ورته نه شو ویلی، خولې مو وړې دي، خو یرغلګر ورته ویلی شو. که یو وار یې د متجاوز او د یرغلګر فتوا در باندې ولګوله، قسم په خدای د انډیا تر سرحده پورې که بیا خلاص شي، بیا د هر څه د دې خلکو غنیمت دوی ته به ورپاتې وي.
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।